Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Aliza Zaman Rituporna. Welcome back to my another blog. আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমরা সব কাজিনরা মিলে পিকনিক করছি। অনেক দিন পরে পিকনিক করা হচ্ছে। আবার হচ্ছে কাজিনদের সাথে, ওদের সাথে অনেক দিন হয়ে গিয়েছে দেখা হয় না, অনেকের সাথে অনেক কথা জমে গেছে, বলা হয় না। সো আজকে যখন সবাই এক জায়গা হব, অনেক মজা মাস্তি, অনেক ফান হবে। তো আজকের ব্লগে আপনারা আমার সঙ্গে দেখতে পারবেন আমার সব কাজিনদের, ম্যাক্সিমাম কাজিনদের, যদিও সবাই হচ্ছে নেই, সবাই যেহেতু আসতে পারছে না, তো যারা যারা আসছে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো যদি আপনারা তাদের সাথে পরিচিত হতে চান তাহলে কি করতে হবে? তাহলে আমার ব্লগটা কন্টিনিউ করতে হবে আর দেখতে হবে, আপনাদের সঙ্গেই থাকতে হবে। সো সঙ্গেই থাকুন। হ্যালো গাইস, তো আমি ফাইনালি রেডি হয়ে গিয়েছি। একটু পরে আমরা বের হব, কিন্তু যে একটা প্রবলেম হয়ে গেছে, এতদিন কোনো বৃষ্টি নাই, কিচ্ছু না, আজকে সাডেনলি বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা কোনো কথা? আজকে আমরা একটু পিকনিক করব, মজা করব, আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাবো এখন, আবার লোডশেডিং হয়ে গেছে, মানে আজকেরা একটার পর একটা হইতেই তালে আসছে। যাই হোক, বৃষ্টিটা একটু কমলে দেন হচ্ছে আমরা যাব। তো যাওয়ার পরে বাকি কথা হচ্ছে, সঙ্গেই থাকুন।
নাই বাইরে।
কাজের বাড়ি হয়ে গেছে।
কি করলো যে আইসলে এক করলে।
এটা আমার কাজিন, এটা আমার কি হয় ফুফুতো, এটা আমার ফুফুতো বোন। না, আর এইটা দেখাও, কোকো, আমাদের কোকো আপা। এটা হচ্ছে আমার ছোট চাচার মেয়ে, এক নম্বরে ফাজিল বদ।
ও দিছে না ওই যে চকলেটটা।
হ্যাঁ, ও তোর তো মায়ের পাওনা রইছে, তুই আমার আর খুলতে খুলতে আমার হাত ব্যথা হয়ে গেছে, আমার বাড়ি
এটা ভালো।
আমি বুঝতে পারছি যে এত প্যাকেট যখন খুলতে এই চল ছাড়া এটা আর কেউ করে না। প্যাকেট খুলতে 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 হাত ব্যথা হয়ে গেছে, পরে দেখি এটা চকলেট।
না, এই জিনিসটা অনেক ভালো, কারণ গিফট দিতে না চাই তো ওই দিয়ে চলে আসে।
আসসালামু আলাইকুম।
এবার তো সবার হেল্প লাগবে,
জয় বাংলা।
বলো পাপা, জয় বাংলা বলো বাবা। Yes.
আমার শেখ হাসিনাকে, আমার শেখ হাসিনাকে আমি তোদের কাছে রেখে এসেছি। আমার শেখ রেহানাকে, আমার
ইয়া। হ্যাঁ। ইয়েস। গাও বাবা, তুমি গাও, পারো, গাও। ইয়েস ইয়েস। হ্যাঁ, এই দেখো সে তাল দিচ্ছে। আবার লজ্জা পায়, দেখছো, লজ্জা পায়।
এটা তো সরাতে হবে, না সরালে তো এটা কি সরাতে
ডেকে নিয়ে এসে যে খাবার ডাইকে রাখছো।
হবে? রান্না এই করে দিছে। আয় কাছে আয়, কাছে আয়। এটা রোস্ট। হ্যাঁ,
রোস্ট।
মামা রে মামা।
ডাকে।
উল্টে পাল্টা জায়গায় কুপাই কি হবে? উল্টে পাল্টা জায়গায় কুপাই কি হবে? জায়গা মতো কাহিনী শেষ।
কি করবো এখন তোমরা?
আমরা এখন বাজি ফুটাতে এসেছি, বাজি।
কারণ বাজি যদি ড্যান্স হয়, ভারত কিন্তু নিচেই সরাবে। ওরে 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 নিয়ে আপনি ইয়ে যান, নিচে যান।
এই মামার ইয়ে
বেশি করিস।
বেশি।
ইয়াসিন ভাইয়া।
আমি তোমার
আমার অনেক সমস্যা হবে।
ও পেলেটি তো নাই।
স্যার ভালো হয়েছে স্যার?
ওই এই যে তাকাও তো।
এত সময় যদি লাগান যদি এক একজনের দুটো
পানি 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 ওই যে আমাদের
আমরা হচ্ছে কি, আমি চয়ন ইতিরা ছিল, নাবিল টাবিল ছিল, আমরা সবাই মিলে।
নাবিল তো বুঝলাম,
নানা বাড়ি ঘুরতেছি, ঘুরতে ঘুরতে কি মনে করে একটা ভ্যানে করে উঠে আমরাও নানা বাড়ি চলে গেছি, ঠিক আছে। এবার নানা বাড়ি যাওয়ার পরে ওইখান দিয়ে রাতে অনেক রাত হয়ে গেছে, 7টা 8টার সময়।
আমার বিনার মায়েরা থাকতে
আল্লাহ দেখো তোমার কোথা
এই শান্তি দিচ্ছি মামা, এইগুলো কি?
তোর কইছে কে ঘর সবুজ
ওইখানে রাখা
ভ্যানে করে
ঘরে ময়লা দেখতেছ না, একটা ব্যাপার আছে না।
এবার দেখছি, দেখার পরে এমনি ঘুরে আসতে বাসা, যদি বাসা যেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আর যদি আমরা নদীর মাঝখান দিয়ে যাই তাহলে হচ্ছে টাইম লাগবে না। তা আমরা নদীর মাঝখান দিয়ে যাওয়ার প্ল্যান করছি। এখন আমরা কজন মিলে হাঁটতেছি, হঠাৎ করে দেখি কি যে নয়ন হচ্ছে আমাদের সাথে সাথে হাঁটতেছে, বাট ও কথা বলতেছে না। তো কি মনে করে
সাগরিকা গেল কই? সাগরিকা
এবার দেখি কি পিছন থেকে আরেকটা নয়ন আসতেছে, ঠিক আছে।
কিন্তু নয়ন আর নাবিল কিন্তু আমাদের বাড়ি আগে চলে গেছে,
আগে চলে গেছে, কিন্তু ওটা কিন্তু আমরা যাই না। আজকে একজন হাঁটতেছে, সে কিন্তু আমরা ভাবছি ওটা নয়ন হাঁটতেছে, কিন্তু ওটা কিন্তু নয়ন ছিল না।
না,
তোর এই গল্প, তোর এই ছাড়া কি আর কোনো গল্প আছে?
শোনেন নাই।
আচ্ছা নাও তারপর
দাঁড়া, এরপরে তোকে আমি গল্প করছি।
আচ্ছা
ভয় না পারলে পয়সা পেরো।
এরকম হয়তো।
হ্যাঁ
আবার
আম্মু সেটা একবার আমাকে চাইতে আসছিল না।
পরে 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 মামা।
হ্যাঁ সত্যি।
তারপর সে নয়ন
অনেক কিটা
পরে যখন ওর ঘাড়ে আমরা হাতও দিছি, বুঝছিস, হাতও দিছি। পরে যখন হঠাৎ করে বুঝছি যে নয়ন সামনে তো দাঁড়ায় কথা বলতেছে, আমরা হঠাৎ করে
একটু কাহিনী পারছিস না, ওখানে বাধা
হয়ে যাওয়ার পর সব কটা ভয় করে জোরে দৌড় দৌড় দিয়ে নানা বাড়িতে সব উঠে।
তো বলে মাটি
হেই এভরিওয়ান, তো আপনারা তো দেখতেই পারলেন যে আমরা কত মজা করেছি। আর আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, that's why আমি এন্ডিংটা তখন দিতে পারিনি, এজন্য এখন দিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।